স্বাস্থ্য পরিষেবায় নতুন দিগন্ত আনতে বারংবার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিশেষ করে এই ভাবনা চিন্তায় যারা সাধারণ মানুষরা রয়েছেন রাজ্যবাসী, তারা যেন যথারীতি পরিষেবা পেতে পারেন, সেই নিরিখে কিন্তু ভাবনা চিন্তাতেও একটা নতুন মাইল ফলক লক্ষ্য করা গেছে কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে সিএইচসিতে ল্যাব পরিষেবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে রাত আটটা পর্যন্ত। এতে করে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে এক নতুন দৃষ্টান্ত যে স্থাপন করলো সেই কথাই মনে করছেন এখন যারা সচেতন নাগরিকরা রয়েছেন। কাকড়াবন কমিউনিটি হেলথ সেন্টার রোগী কল্যাণ সমিতির উদ্যোগে এই সিএইচসিতে সেখানে সতেরো ছয় দু হাজার পঁচিশ থেকে সেটা চালু করা হয়েছে। সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত ল্যাবরেটরি পরিষেবা চালু করেছে, যা আগে অফিস আওয়ারের গুলি সেখানে ছাড়িয়ে গেছে। এক্ষেত্রেও সিএইচসির medical officer in charge doctor Joyshankar Majumdar এই পরিষেবার বিষয়ে বলেছেন। অবশ্য তিনি জানিয়েছেন যে স্বাস্থ্য পরিষেবার অফিস টাইমে সীমাবদ্ধ নয়, চব্বিশ ঘন্টায় এটি অঙ্গীকারবদ্ধ। আর এই নতুন সময়সূচির ফলে এখন haemoglobin, blood sugar, hepatitis B O C, H I V, malaria, typhoid এবং টিবি সহ গুরুত্বপূর্ণ পরীক্ষা যাতে রাত আটটা পর্যন্ত করানো যায় তা নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে যে তিনটি মেশিন নতুন করে চালু করা হয়েছে, সেই বিষয় নিয়ে কি রয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
আমার নাম ডক্টর জয়শঙ্কর মজুমদার, আমি কাকড়াবন সিএইচসির medical officer in charge.
Sir, আমরা শুনতে পেয়েছি যে আপনার কাকড়াবন যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে নতুন একটা প্যাথোলজি চালু হয়েছে, সেটা কি কি প্যাথোলজি এবং সেটা উম, সাধারণ মানুষ কি পরিষেবা পাবে স্যার এটাতে?
Actually Kakraban সিএইচসিতে প্যাথোলজি আগেও ছিল, আমরা এখন কাকড়াবন সিএইচসির যে প্যাথোলজি সার্ভিস বা ল্যাব সার্ভিস সেটাকে আমরা সময়সীমাটা বাড়ানো হয়েছে। আগে যেটা নয়টা থেকে বিকাল চারটা অবধি ছিল সেটাকে আমরা বাড়িয়ে নয়টা থেকে রাত্র আটটা অবধি চালু করেছি। তার মাধ্যমে আমাদের হাসপাতালে বিকালবেলা যেসব রুগীরা আসবে সেসব রুগীর আমাদের haemoglobin, blood sugar, hepatitis B, C, pregnancy test, sputum for A F B, যক্ষার টেস্ট, ম্যালেরিয়া, টাইফয়েড এই টেস্টগুলো আমাদের হাসপাতালে বিনামূল্যে করা হয়।
স্যার, এই আপনার হসপিটালে স্যার প্যাথোলজি কতজন স্টাফ আছে স্যার?
আমাদের হাসপাতালে প্যাথোলজিতে তিনজন ল্যাবরেটরি টেকনিশিয়ান রয়েছে এবং একজন গ্রুপ ডি স্টাফ রয়েছে।
মোট আপনাদের এই হসপিটালে মোট আপনার ডক্টর কতজন রয়েছেন স্যার?
আমাদের এখানে ডক্টর রয়েছে এখন তিনজন অ্যালোপ্যাথিক ডক্টর, একজন হোমিওপ্যাথিক ডক্টর, একজন ডেন্টাল সার্জন।
আর আগামীতে স্যার আপনাদের এই হসপিটালটা বিভিন্ন সুসংগঠিত পরিকল্পনাভাবে সাজানো হয়েছে, আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে স্যার আপনার?
আগামীতে আমাদের এখানে যে মেইন পরিকল্পনা রয়েছে, আমাদের হাসপাতালে আমাদের সেকেন্ড ফেজ এক্সটেনশন শুরু হচ্ছে, আর বর্তমানে ল্যাবের এক্সটেনশনও শুরু হয়েছে। ব্লক পাবলিক হেলথ ইউনিট গড়ে তোলা হচ্ছে হাসপাতালের ফার্স্ট ফ্লোরে। আর আগামী দিনে এখানে পরিষেবা বৃদ্ধির মধ্যে আমাদের সিএমও স্যার এখানে কাকড়াবনের জন্য ফিফটিন এফসি থেকে একটা আলট্রাসোনোগ্রাফি মেশিন এবং একটা এক্স রে মেশিন ক্রয় করার প্রক্রিয়া শুরু করেছেন। কিছুদিনের মধ্যে সেই মেশিনগুলো এখানে অ্যাভেলেবেল করা হবে।
আপনারা শুনলেন ডক্টর জয়শঙ্কর মজুমদারের বক্তব্য। অবশ্য এক্ষেত্রে যে তিনটি মেশিন নতুন করে বসানো হয়েছে, রয়েছে বাইনোকুলার, রয়েছে মাইক্রোস্কোপ, এছাড়াও রয়েছে কালার মিটার মেশিন। এই সরকারি হাসপাতালটির ভেতরে যেখানে প্রবেশ করলে মনে হয় এটা শুধুমাত্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নয়, বরং সেটা নার্সিং হোম। চিকিৎসক জয়শঙ্কর মজুমদার বলেন যে ইনচার্জ হবার পর অবশ্য তিনি ইনচার্জ হওয়ার পর থেকে কাকড়াবন সিএইচসি নতুন একটি পরিষেবা দিতে চলেছে রোগীদের প্রতিনিয়ত। অবশ্য তিনি বলেন যে রোগীদের হাসি মুখে সেখানে পরিষেবা দিতে তিনি প্রস্তুত, আর হাসি খুশি ভাবে রোগীদের পরিষেবা দিয়ে থাকেন, তাতে খুশি রোগী এবং তার আত্মীয় পরিজন। এবং রোগীর আত্মীয় পরিজন সকলে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে চিকিৎসকের এই যে উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগেও কিন্তু সাধুবাদ জানিয়েছে রোগী সহ তার আত্মীয় পরিজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।